আমরা বাসা চেঞ্জ করেছি আর গতকালই মাত্র নতুন বাসায় শিফট করেছি। এই হচ্ছে আমাদের বাসার বর্তমান অবস্থা। গতকাল জিনিসপত্র সব নিয়ে আস্তে আস্তে রাত হয়ে গিয়েছিল, তাই আর তেমন কিছু গোছানো হয়নি। আর সকালে ঘুম থেকে উঠে জাস্ট নাস্তা করে যতটুকু মোটামুটি আটসাট করা যায় আমরা করেছি। এই হচ্ছে রুমের অবস্থা। আলমারিগুলো গতকাল সেট করে দিয়েছে, এসি এখনও লাগানো হয়নি, আজকে লাগানো হবে। আর এই যে লাগেজগুলো, এগুলো ভরা কাপড় আছে, এই লাগেজগুলো আনপ্যাক করতে হবে। মোটামুটি এই ওয়ার্ড্রোবটা গুছিয়ে ফেলেছি, এটার কাপড়গুলো তুলে ফেলেছি। তুমি কি করছো? এটা খাচ্ছ?
হ্যাঁ।
এটা খাওয়ার জিনিস?
হ্যাঁ।
খাও, মজা করে খাও। মজা মজা।
হ্যাঁ। হ্যাঁ।
ওকে। আফসিন, তুমি কাজ করছো? হেল্প করছো আম্মুকে? হেল্প করছো?
হ্যাঁ।
কিভাবে হেল্প করছো? আপাতত আমি বুক শেলফে বইগুলো রাখছিলাম গুছিয়ে। এই যে বস্তা খালি করতে হবে, সবকিছু বস্তা ভরে ভরে নিয়ে আসা হয়েছে। এখন জায়গা মতো সবকিছু তুলে রেখে দিলেই হালকা হয়ে যাবে। আর এটা হচ্ছে আমার ডাইনিং টেবিলের অবস্থা, দেখেন ডাইনিং টেবিল কি অবস্থা হয়ে আছে। এই তো গোছানো চলছে, সবাই মিলে গোছানোর চেষ্টা করা হচ্ছে। শোকেসটা মোটামুটি গোছানো হয়েছে। ফ্রিজের জিনিসগুলা অন্য বাসায় রেখেছিলাম, সেগুলো এখনো নিয়ে আসা হয়নি, নিয়ে এসে ফ্রিজে রাখতে হবে। আপাতত ফ্রিজে ডিপ পুরাই খালি। এই হচ্ছে আরেকটা বেডরুমের অবস্থা। এখানে আফসিন কি করছে, এই যে ওর কাজ হচ্ছে এসব ড্রেস নিয়ে পরা এবং পরে নেচে নেচে বেড়ানো। এই তো সবকিছু এলোমেলো। এই যে এই লাগেজেও কাপড় আছে আমাদের, এগুলো আনলোড করতে হবে, সবকিছু বস্তা ভরা। আর ব্যালকনিতেও কিছু জিনিস রাখা আছে, এগুলো হচ্ছে আফসিনের খেলনা, তাই ব্যালকনিতে রাখা আছে যে বৃষ্টি আসলেও ভিজে টিজে গেলে সমস্যা হবে না। আর আমার রান্নাঘরের অবস্থা এত খারাপ যে আমি রান্না শুরু করতে পারছি না, কারণ চুলার সামনে এত ব্যাগ বস্তা, এখন চুলা পর্যন্ত পৌঁছানোই কঠিন। সে কারণে এখন পর্যন্ত চুলা জ্বালানো হয়নি। সকালের নাস্তা আমরা বাইরে থেকে নিয়ে এসে খেয়েছি, রাতে আমরা বাইরে গিয়ে রেস্টুরেন্টে খেয়েছি। বাট দুপুর থেকে আমরা রান্না করার ইচ্ছা আছে, এইটুকু সে ক্লিন করার চেষ্টা করা হচ্ছে। চুলার সামনে ক্লিন করব আর প্রয়োজনীয় জিনিসপত্র বের করে নিয়ে রান্নার ব্যবস্থা করতে হবে। বাসা চেঞ্জ করলে এত কাজ থাকে, এত কাজ বেড়ে যায়, কি একটা অবস্থা, সব কিছু বস্তা ভরা থাকে আর সেগুলো আনলোড করো, আবার গোছাও, সাজিয়ে রাখো। তো এই জন্য আমরা ব্যস্ত আছি। সব কিছু গোছানো হয়ে গেলে মোটামুটি আবার নর্মালি ভিডিও আপলোড করবো ইনশাআল্লাহ পেজে।
আল্লাহ হাফেজ।